দেখুন, আমাদের মধ্যে এক ধরনের ইগো কাজ করে, সেটা হচ্ছে কারো কাছে পাত্তা না পাওয়া। যেমন আমরা কয়েকজন আছি, হঠাৎ করে কেউ আসলো, এসে আমার সাথে ঠিকমতো কথা বললো না, আমার সাথে হাত মিলালো না, আমার খারাপ লাগলো। আমি দূরে কোথাও থাকি, আমার ফ্যামিলি ছাড়াও আমার আত্মীয় স্বজন বা ফ্যামিলির কাছাকাছি যারা রিলেটিভস থাকে বা আশেপাশে যারা থাকে, আমার ফ্রেন্ড সার্কেল, কেউ আমাকে ইচ্ছে করে ফোন দিয়ে বলে না যে দোস্ত তুই কেমন আছিস, কি করিস, তোর লাইফ কি। বা এমনও হতে পারে যে আমি খুব একটা ভালো জায়গায় বিলং করি না, এই জন্য হয়তো আমার সাথে কেউ একজন ভালোভাবে কেউ মিশতে চায় না। আমার আত্মীয় স্বজন থেকে শুরু করে ফ্রেন্ড সার্কেল কেউ আমাকে হয়তো ওইভাবে দেখে না যে হ্যাঁ আমি ফিউচারে খুব একটা ভালো কিছু করব বা ভালো কিছু করব। It's normal. এটা আমার মতো অনেক অনেক মানুষের ক্ষেত্রে এমনটা হয় যে কেউ মানে ভাবে যে আচ্ছা একে দ্বারা কি সম্ভব, এ কি করবে, বা কেউ যদি কথা বলে বা কথা বলার সময় এমন একটা ভাব নিয়ে বলে যে মনে হচ্ছে আমি একদম নিম্ন একটা জায়গা থেকে, আমি নিম্ন একটা পর্যায়ে থাকি, এই ধরনের বিষয়গুলো কিন্তু ঘটে। দেখুন, এই কথাগুলো শুধু আমার কথা না, আমার মতো এমন অনেক মানুষ আছে, তাদের প্রত্যেকের জীবনের সাথে এই ঘটনাগুলো ঘটে। আপনি যে অবস্থায় থাকুন না কেন, আপনাকে আপনার সাথে মানুষ অন্যজনের তুলনা করবে এবং সবসময় চাইবে যেন আপনাকে ছোট করা যায়, আপনাকে খাটো করা যায়, এবং কখনোই যেন কথার মাধ্যমে আপনি তার সাথে পেরে উঠতে না পারেন। সে যা কিছু করুক, সে আপনার থেকে ভালো কিছু করুক বা খারাপ কিছু করুক, সেটা বড় ফ্যাক্ট না, কিন্তু আপনাকে পরাজিত করতে হবে এটাই। ইভেন আমার সাথে ইভেন অনেক এরকম ঘটনা ঘটে যে আমি তো একটা ইউনিভার্সিটিতে পড়ি, সো এখনও আমাকে শুনতে হয় যে আচ্ছা ওই ছেলেটা মেডিকেলে পড়ে, মেডিকেল দেখছে, কি ট্যালেন্টেড, আরে ইউনিভার্সিটির মধ্যে শুধু ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, তাছাড়া তো রাজশাহী, বাকিগুলো তো এগুলো তো ইউনিভার্সিটি কাতারের মধ্যে পড়ে না। বা এদেশে শুধুমাত্র ডাক্তার ইঞ্জিনিয়ার এটা ভালো কিছু করে, ভার্সিটিতে পড়ে কী হবে? আবার চাকরি বাকরির ক্ষেত্রেও এরকম অনেক কথা মানুষের কাছে শুনতে হতেও পারে এটা। সো এটা আসলে নর্মালটা, এটা আমাদের আসলে মেনে নিতে হবে। এখানে আসলে ইগো দেখানোর কোনো কিছু নেই, বা আসলে এখানে মন খারাপের করার কিছু নেই। এটা আমাদের বাস্তবতা, এটা আমাদের মেনে নিতে হবে। আমাদের বাঙালিদের মধ্যে এর একটা প্রবণতা আছে যে কাউকে কিভাবে ছোট করা যায়, কাউকে নামানো যায়, বা কাছের মানুষ হয়েও নিজে লাভ করে অন্যের ক্ষতি করা যায়। এটা তো আমাদের একটা রীতির মতো একটা সংস্কৃতি হয়ে গেছে এটা আমাদের কাছে। এটা নিয়ে আমরা অনেকেই মন খারাপ করি, ইভেন আমিও এখনও মন খারাপ করি। যেমন কেউ আমাকে, যেমন আমি যে আমার কথা বলি উদাহরণ হিসেবে, যে আমি এমন কেউ না যে আমি অনেক হাই একটা জায়গায় পড়াশোনা করি বা হাই প্রোফাইলে বিলং করি, এমনটা না। আমি খুবই সাধারণ একজন শিক্ষার্থী, আমি খুবই সাধারণ একজন মানুষ।
যেমন আমি মেডিকেল না, আমি ইঞ্জিনিয়ার না, এই জন্য দেখা যায় কি যে আমাকে কেউ সহজে পাত্তা দেয় না। ঠিক, আমাকে কোনো মেয়েও পাত্তা দেয় না, বা আমার যেসব ফ্রেন্ড সার্কেল ছিল তারাও আমাকে কেউ পাত্তা দেয় না, বা আমার আত্মীয় স্বজন আছে তারাও আমাকে খুব একটা পাত্তা দেয় না। কারণ তাদের কাছে মনে হয় যে যারা মেডিকেলে পড়ে, যারা ইঞ্জিনিয়ারিং পড়ে, শুধুমাত্র তাদের ফিউচারটাই ভালো, তারাই লাইফ সেটেল। ইউনিভার্সিটি পড়ে এটা নর্মাল, ইউনিভার্সিটি তো ইউনিভার্সিটি, জাতীয় বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি, মানে তাদের কাছে মনে হয় যে এগুলো জাস্ট সেম। সো এই জন্য হয়তো এটা একটা ক্রাইটেরিয়া হয়তো তাদের কাছে মনে হয়। কিন্তু আমার তো মন খারাপ লাগে, কিন্তু মন খারাপ করেই বা আমি কি করব, তাই না? তো আমার মধ্যে অনেক স্টুডেন্টই আছে যারা ইউনিভার্সিটিতে পড়ে, বা বুঝলাম ভাবলাম যে জাতীয় বিশ্ববিদ্যালয় পড়ে কোথাও চান্স পায়নি, বা চাকরির ক্ষেত্রে যদি বলি যে খুব নর্মাল একটা চাকরি করে, তো এই ক্ষেত্রে মানুষের ঠাট্টা বিদ্রুপ বা কেউ পাত্তা দেবে না, এটা নর্মাল। এখানে আসলে মন খারাপ করে কি আর করার। কারণ যদি বলি যে আমি যদি আমার ক্ষেত্রে যদি বলি বা আমি এটা ডিজার্ভ করি, তাই না? কারণ আমি ছোটোখাটো একটা জায়গায় থাকি, আরেকজন অনেক বিশাল বড় জায়গায় থাকে। সো কেন সে আমাকে পাত্তা দেবে বা কেন সে আমার সাথে কথা বলবে এই হিসেবে। বাট এমনি ইমোশনালি যদি দেখি যে হ্যাঁ, সে আমার খুব খুব কাছের একটা সময় ছিল, সে আমার খোঁজখবর নেয় না, এটা আমার মন খারাপের বিষয়। কিন্তু যদি বাস্তবিকভাবে যদি একটু চিন্তা ভাবনা করি যে সে কেন আমার খোঁজখবর নেবে, আমি তো এমন হাই প্রোফাইলে কিছু না যে আমাকে সে পাত্তা দেবে। সো একটা বা যদি এই ধরনের একটু চিন্তা ভাবনা করুন, তাহলে আপনি আসলে বিষয়টা বুঝতে পারবেন। তো আবেগী না হয়ে আমাদের এই বিষয়গুলো নর্মাল করে নেওয়া উচিত। কারণ পাত্তা পাওয়াটা বিষয়টা অনেকটা নিজের পরিশ্রম উপর নির্ভর করে, নিজের সৌভাগ্যের উপর বিষয় করে, বা সবাই পাত্তা পায় না। আপনি একটা ক্লাসরুমে আছেন, 50-60 জন আছে, সবাই স্যারদের চোখে অনেক ভালো হয় না, সবাই স্যারদের চোখের মনে হয় না, সবাই স্যারদের কাছে যেতে পারে না, স্যারদের সাথে অনেক ভালো কমিউনিকেশন করতে পারে না। চাকরির ক্ষেত্রে একই, সবাই বসের সাথে অত ভালো কমিউনিকেশন করতে পারে না, খুব সুন্দরভাবে মোলায়েমভাবে তেলবাজি করতে পারে না, বসের চোখে একদম আদরের আদর সে পায় না। সব ক্ষেত্রে একই অবস্থা, কিছু না কিছু আসলে এগুলো ফ্যাক্ট থাকে। তো আপনাকে পাত্তা দেওয়া মানে এই না যে আসলে আপনি পিছিয়ে আছেন বা অন্য কোনো কিছু। আপনাকে লাইফের গোল আপনাকে নিজে করতে হবে, আপনাকে নীরবে নিভৃতে আপনার কাজ করতে হবে। বেঁচে থাকতে হলে অবশ্যই তো কিছু না কিছু করতে হবে, তাই না? আপনার ফ্যামিলির জন্য হলেও, আপনার নিজের যেটা আছে বা আশেপাশে যেসব মানুষ আছে তাদের জন্য হলেও আপনাকে পরিশ্রম করতে হবে, এটা আপনার দায়িত্ব। পাত্তা না পেলে অবশ্যই খারাপ লাগবে, মনে হয় যে কাঁদি, বা মনে হয় যে একদম একাই এমন একটা জায়গায় চলে যাই যেখানে কেউ আমাকে দেখবে না, কেউ আমাকে কোনো খুঁজবে না। তো এটা আসলে মনে হওয়া এটা স্বাভাবিক, এটা আমারও মনে হয়, আমার মতো যারা আছে এটা মনে হয়। কিন্তু কিন্তু আবেগে তো চললে হবে না। আমার উপর তো কিছু মানুষ আছে তারা আমার উপর নির্ভরশীল, আমার বাবা মা, আমার ভাই বোন যারা, বা আমি যদি বিবাহিত হই আমার স্ত্রী বা আমার সন্তান যদি থাকে আমার উপর নির্ভরশীল। আমি ইচ্ছে করলে সব কিছু করতে পারি না, আমি ইচ্ছে করলেও দূরে কোথাও যেতে পারি না। অন্তত তাদের কথা চিন্তা করে হলেও নীরবে নিভৃতে কান্নাকাটি করে হলেও আপনাকে কাজ করে দিতে হবে। কে পাত্তা দেবে কি দেবে না সেটা নিয়ে আপনি কোনো চিন্তা ভাবনা করবেন না। আপনি আপনার মতো কাজ করে যান। যদি আপনি ভবিষ্যতে সফল হন তারা একদিন আপনার কাছে আসবে। দেখুন, এই পৃথিবীটা গোল। সো কেউ আপনাকে যদি কোনো কষ্ট দেয় অযাচিতভাবে, কেউ আপনাকে যদি দুঃখ দেয়, একটা সময় কিন্তু তার দিয়ে কিন্তু ফিরে আসবে। এবং আল্লাহ তাআলা দেখবেন, এটা তো প্রকৃতির নিয়ম যে যে আপনাকে অযাচিতভাবে কষ্ট দেয়, আপনাকে দুঃখ দেয় বা আপনাকে ছোট করার চেষ্টা করে, আল্লাহ তাআলা আপনাকে একদিন এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন, ওই লোকটাকেই আপনার কাছে মাথা নিচু করে বা নিচু করবে। সো যারা আপনাকে পাত্তা দেয় না বা যারা আপনার সমালোচনা করে বা যারা আপনাকে সবসময় ছোট করা বা খোঁটা দেওয়ার চেষ্টা করে, আপনি তাদেরকে কোনো কিছু বলবেন না। আপনি তাদের সাথে ভালো মতো ব্যবহার করবেন বা পারলে একটু দূরে থাকবেন। সো আপনি যদি ইনশাআল্লাহ অনেক ভালো কিছু করেন, দেখবেন একদিন একদিন তাদেরকে আল্লাহ তাআলা আপনাকে আপনার কাছে এনে মাথা নত করবে। জাস্ট আপনি নিজেকে একটু ধৈর্য ধারণ করুন, কাজ করুন এবং আল্লাহ তাআলার রহমতে আপনি এগিয়ে যাওয়ার চেষ্টা করুন। দেখবেন সফলতা একদিন একদিন ঠিকই পাবেন।